গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এই যে দেখুন কিভাবে বৃষ্টি পড়ছে। এই দুদিন এত রোদ দিল, ভাবতেই পারিনি যে এখন আবার দুদিন এইভাবে বৃষ্টি হবে। দেখুন এখন বাজে সকাল আটটা, তাও এই বৃষ্টি কোনো থামার নামগন্ধই নিচ্ছে না। চলুন আপনাদের আমার ফুল গাছ দুটোকে দেখাই। দেখেছেন কত ফুল হয়েছে? আর ফুলগুলো না বৃষ্টিতে এত বৃষ্টি পড়েছে ফুলগুলোর উপরে, দেখুন ফুলগুলো কেমন চুমসে গেছে। আর এই গাছটাতে না অনেক ফুল হতো, অনেক। গাছের ডালগুলো কেটে দেওয়ার পর থেকে একটু কম হচ্ছে, ডালপালা বেশি থাকলে ফুলটাও অনেক হয়। আমার ব্রাশটা শুয়ে গেছে। এই যে ম্যাডাম এখন উঠলেন ঘুম থেকে, ওনার বায়না উনি ছাতা নিয়ে বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ব্রাশ করবে। তো উনি ব্রাশ করুক, ততক্ষণে আমাদের চা খাওয়া হয়ে গেছে, ওকেও খাওয়ানো হয়ে গেছে। আমি স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ঠাকুর ঘরের কাজও হয়ে গেছে সকাল সকাল। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তা ভাবলাম যে আজকে একদম পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব। তো ওই জন্য ঢুকেছি পুজো দিতে। তো মেয়েকে বলেছিলাম তুমি পাপার সঙ্গে বসে একটু পড়াশুনো করো, আমি পুজোটা দিয়ে আসি। কিন্তু না, আমি যতবার ঠাকুর ঘরে আসবো ততবার ও আমার পেছন পেছন আসবে। আমি যখন সন্ধ্যা দিতে আসবো তখন আসবে, পুজো দিতে যখন আসবো তখন আসবে না। ঠাকুর ঘরে উনি যতবার আসবো আমি ততবার উনি আসবেনই। তো ঠিক আছে, এমনিতে ওর পাপার কাছে সেরকম একটা পড়তে চায় না, আমি আপনাদের আগেই বলেছি। ওর পাপাকে একদম ভয়ও পায় না আর পড়তেও চায় না। তো ওরা দুজনেই ঠাকুর ঘরে চলে এসেছে। আমি বরকে বলেছি একটু ফোনটা ধরো, আমি তো অনেক ভিডিওই করি, অনেক কিছুই দেখাই, কিন্তু আমি আমার ঠাকুরগুলোকে তো আর দেখাতে পারি না। তো এখন যখন ঠাকুর পুজো দেওয়া স্টার্ট করেছি তাই একটু ঠাকুরটাকেও একটু দেখাই। তো ওই যে মেয়ের ঝাঁঝ বাজাচ্ছে, ও ঠাকুর ঘরে এলে এসব ওর দায়িত্ব, ঝাঁঝ বাজানো, ধূপকাঠি দেওয়া, তারপর ধূপ দেখানো। পুজো টুজো হয়ে গেছে, এখন আমরা খাচ্ছিলাম। আমরা বলতে বরের খাওয়া হয়ে গেছে, আমি নিচে খাচ্ছিলাম। তো বর বলছে দেখো আকাশটা কি খারাপ করেছে। তো আমি আবার বলছি তাহলে একটু ক্যামেরাতে তুলে দাও, তাহলে আমি আমার ফ্রেন্ডদেরও দেখাতে পারবো। তো দেখুন ওই পাশটা কেমন সাদা, দপদপে সাদা হয়ে গেছে। আমার ফোনে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আকাশটা খুবই খারাপ করেছিল। চারপাশটা অন্ধকার, মাঝখানটা সাইডগুলো মনে হচ্ছে সাদা, মনে হচ্ছে এখনই একটা বোম ব্লাস্ট হবে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া তো দেখাতে পারলাম না। চলুন যা বাসনপত্র বেরিয়েছে সেগুলো একটু মেজে নিই। চলে এসেছি বাসন মাজতে। বাসন কটা মেজে তারপর ভাবছি রান্নাঘরে ঢুকবো, যেহেতু আজকে স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। দিনের সবচেয়ে বড় কাজ আমার মনে হয় স্নান আর পুজো দেওয়াটাই। রান্নাবান্নাটাও সেরকম একটা আমার গায়ে লাগে না, আমি বেশ ভালোই বাসি রান্না করতে। আর এই পুজো দেওয়াটা, ঠাকুরঘর পরিষ্কার করা, এগুলো হয়ে গেলে মনে হয় কি সারাদিনের আমার অর্ধেক কাজই হয়ে গেল।
তো ওই জন্য আমি চেষ্টা করতাম সকাল সকালই পুজো দেওয়ার। তো আগে সেরম হতো না, যখন থেকে মেয়েকে স্কুলে দিয়েছি তখন থেকে আমি সকালেই পুজোটা দিয়ে ফেলি, কেননা মেয়েকে নিয়ে স্কুলে যেতে হতো আগে। তো এখন তো ওর পাপা যেদিন বাড়িতে থাকে সেদিন দিয়ে চলে আসি, আর আগে তো আমার বসে থাকতে হতো প্রথম প্রথম। তো এসে তো আর পুজো দেওয়া সম্ভব না দেড়টার দিকে এসে, তো ওই জন্য স্নান করে পুজো দিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকে যেতাম। তো দেখতাম ওভাবেই কাজটা আমার তাড়াতাড়ি আগায়ও, স্নান পুজো হয়ে গেলে রান্নাটা আস্তে আস্তে হতে থাকলেও কোনো সমস্যা মনে হয় না। তো এই কতদিন তো দার্জিলিং থেকে এসেছি, পর থেকে তো আর পুজো দিচ্ছিলাম না। তারপর মাঝখানে অম্বুবাচী ছিল, আর অম্বুবাচীতে আমি আগেও পুজো দিতাম না, এখনও পুজো দিইনি। তো এই জন্য তো বর পরিষ্কার করে দিয়েছে ঠাকুর ঘরটা, এখন পুজো দেওয়া আবার স্টার্ট করেছি। এই যে দেখুন এই সাইকেল, এই সাইকেল আর ঠিক হচ্ছে না, প্রতিদিন এটাকে নিয়ে বসতে হচ্ছে, হয় সামনের চাকা ঘুরে যাচ্ছে নয় পেছনের চাকা ঘুরে যাচ্ছে। তো সাইকেল ঠিক করুক, চলুন আমি রান্নার দিকে যাই। আজকে কী কী রান্না হবে দেখাই। আমি ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, এখন বাজে সাড়ে বারোটা, বরের আছে ইভিনিং ডিউটি। তো এই যে দেখুন এখানে আমি একটু ঢেঁকি শাক একটু বড় বড় করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, তো আজকে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে কেটে নিয়েছি আলু, যেভাবে ভাজার মতো করে আলুটা কাটে সেভাবেই, আর পেঁয়াজ আর রসুন। তো এই যে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি শাকগুলো হালকা একটু ভাপিয়ে নেব। হালকা ভাপিয়ে না নিলেও হয়, কিন্তু আমি একটু ভাপিয়েই নিচ্ছি। একটু জংলি শাক তো মনে হয় একটু ভাপিয়ে নিলে একটু ওই পিচ্ছিল ভাবটাও চলে যায়, আর একটু হালকা সেদ্ধও হয়ে যায়। খুব একটা বেশি সেদ্ধ করবো না, তাহলে একদম গলে যাবে। হালকা একটু লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। তো যেটা বলছিলাম, এই রান্নাটা আমি আমার মার কাছ থেকেই শিখেছি। শিখেছি বলতে যখন আমি খুব ছোটো ছিলাম, এই ক্লাস ফাইভে মনে হয় পড়ি, ফাইভে কি ফোরে হবে, তখন আমি এটা ফার্স্ট খেয়েছি আমার মার হাতে। আগে বানিয়েছিল ছিল কিনা আমি জানি না, তো তখনই আমি ফার্স্ট খেয়েছি। তো হয়েছিল কি, একবার মা রান্না করেছে, তো আমাদেরই কোন এক আত্মীয় মানে ছেলে আর কি এসেছে আমাদের বাড়িতে। তো ছেলেটা এসেছে হঠাৎ করে, কোনো ফোন টোনও করেনি, তো হঠাৎ করেই এসেছে। তো মাও রান্না করেছিল, আরও কিছু ছিল হয়তো, মাছ টাছ কিছু একটা ছিল, তো সঙ্গে এটাও ছিল। তো এটা সেদিনই মা বানিয়েছে। আর আমি সর্ষে দিয়ে রসুন ফোড়ন দিয়ে এই চচ্চড়িগুলো আমি খেতে খুবই ভালোবাসি, সেটা এই ঢেঁকি শাক আলু দিয়েই হোক বা লাউ ডোগা দিয়েই হোক। তো এই যে দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে একটু রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা ফোড়নে দিয়ে আলুগুলো আগে ভেজে নেব। তো তারপর তো এসেছে, তো এখন ওকে খেতে দেওয়া হয়েছে, তা মা আবার এই সবজিটা ওকে দিয়েছে। তা আমিও ভাবছি যে যাক, খেয়ে হয়তো ভালোই বলবে। আমি যেহেতু সকালেও খেয়েছি, দেখেছি খুব টেস্টি হয়েছে, আর দুপুরেও আমি আমার লোভ লেগেই আছে যে না দুপুরেও আমি একটু খাবো।
তো ছেলেটাকে দিয়েছে, ছেলেটা করলো কি জানেন, একটু ধরেও দেখলো না সবজিটা, থালে যেভাবে দিয়েছিল সেভাবেই রেখে দিয়েছে। আর আমি তো ওর খাওয়াটা দেখছি আর আমার মাথাটা রাগে গরম হয়ে যাচ্ছে, সামনে কিছু বলতেও পারছি না। আমি না শুধু মাকে ইশারা করছি, আর মা তো কিছু বুঝতে পারছে না, মা শুধু আমার দিকে চোখ টিপছে। এই যে দেখুন আমার আলুটা মোটামুটি ভাজা হয়েই গেল। আলুটা ভাজা হয়ে গেলে মোটামুটি, মানে একদম কড়কড়ে করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে আমি এইটার মধ্যে শাকটা দিয়ে দেবো। তো মা আমার দিকে চোখ পিটছে। তারপর যখন ছেলেটা চলে গেল খাওয়া দাওয়া করার পর, তারপর আমি মাকে বলছি তুমি কেন দিলা ওটাকে, না দিলে তো যেটা ছিল সেটা আমরা খেতে পারতাম। মা বললো আমি কি করে জানবো যে ও খাবে না। এই নিয়ে এক হাসির কাণ্ড। তারপর থেকে আমি বলি কি, যাকেই যেটা দেবা একটু কম কম করে দিবা, যেন ফেললেও যেন কষ্ট না হয়। ছেলেটা একটু মুখেও দিল না, তাহলে স্বাদটা বুঝবে কী করে বলুন তো। তো এই যে দেখুন আমি শাক আলু দুটোই দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করছি। যেহেতু আমি শাক ভাপানোর সময় অল্প লবণ দিয়েছি, আলু ভাজার সময় লবণ হলুদ দিয়েছি, তাই এখন আর লবণ হলুদ দিইনি। এই যে মশলা, মশলাতে আছে হলো একটু সর্ষে, রসুন আর পেঁয়াজ আর লঙ্কা। এখানে আমি একটু হলুদ লবণ দিয়েছি। তো এটাতে বেশি জল দেবো না, কেন এটা একটু মাখা মাখা গা মাখা গা মাখা হবে তো, তো ওই জন্য মশলা ধোয়া যে জলটা আছে সেটুকুই শুধু দেবো, আর কিচ্ছু দেবো না। আপনারা একবার এভাবে করে খাবেন, দেখবেন কেমন লাগে খেতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে যে আপনাদের কেমন লাগলো। সবার ভালো লাগবে সেটা বলছি না, আমার তো খুবই পছন্দের এই খাবারটা, তাই আমি পুরোটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখুন আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি, এখন মোটামুটি হয়ে এসেছে, আমি নামিয়ে নেব। তো আর কিছু আমি আজকে বানাবো না, কালকে তো দেখিয়েছি আপনাদের চিকেন এনেছিল, সেই চিকেনও অনেকটাই রয়ে গেছে। তারপর অল্প ওই ছোটো মাছের যে চচ্চড়িটা করেছিলাম সেটাও অল্প রয়ে গেছে। তো ভাবলাম যে আজকে আর কিছু করবো না, এগুলো শেষ হোক তারপর হবে। তো আমার রান্না হয়ে গেছে। এই যে দেখুন কি রান্না করেছি, এখানে আছে ভাত, এই যে অল্প মাছ চচ্চড়ি ছিল সেটা গরম করে নিয়েছি, আর এই যে দেখুন সবজিটা কি সুন্দর হয়েছে না দেখতে। আর এখানে রয়েছে চিকেনটা, আমি সব কিছুই গরম করে রেখেছি। এর মাঝখানে আবার মেয়েকে স্নানও করিয়ে দিব। তো দেখুন উনি চলে এসেছেন, পাপার সঙ্গে গেছিলো ঘুরতে, তো ওখান থেকে দোকান থেকে নিয়ে এসেছে পোলো চকলেট। তো এটা একটু ভিক্সের মতো, গলায় ঝাঁঝ লাগে, এটা নিয়ে এসেছে নুন নেওয়ার জন্য। বলছে আমাকে একটু নুন দাও তো, আমি এটা মিশিয়ে মিশিয়ে খাবো। তো আমি এই জন্য পেছন পেছন দৌড়াচ্ছি যে দেখি আদৌ খায় কিনা, কারণ এতটা নুন খেলে তো আর উপায় নেই। তো শেষ পর্যন্ত আর আমি এটা দিইনি, এটা দিয়ে খেলছিল, তারপর মাঝখানে আমি আবার নিয়ে নিয়েছি এটা। তো আমি কোনোদিনও খাওয়ার ভিডিও দেখাইনি আপনাদের, তো আজকে ভাবলাম আমার পছন্দের একটা ডিশ যখন হচ্ছে তো একটু শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। তো এই যে আমি খাচ্ছি, খেয়ে বলছি কেমন হয়েছে। সত্যি দারুণ হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। খুব একটা ঝালও আমি দিইনি, আর মশলাটা একটু কমই ছিল। তো অলমোস্ট সব মিলিয়ে খুবই ভালো হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে। আপনারা একবার করে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এর মাঝখানে আমরা একটু ঘুমিয়েছি আমি আর মেয়ে, যেহেতু বর নেই বাড়িতে। তো আজকে যেহেতু শুক্রবার আর ওর আছে ডান্স ক্লাস, তো আমরা বেরিয়ে গেছি ডান্স ক্লাসের দিকে। আর দেখুন ওটা ছাদ ঢালাই দেবে, তো এই জন্য অনেক রাত পর্যন্ত কাজ করছে। আমরা চলে এসেছি ডান্স ক্লাসে, সবাই বসে আছি সারি সারি করে। আর যেহেতু আগের ব্যাচটা ছুটি হলো কেবলই, তো আগের ব্যাচের যারা গার্জিয়ান ছিল তাদেরও টুকটাক কথা ছিল মোহরের সাথে, সেগুলো সেরে নিচ্ছে। আর এর মাঝখানে দেখুন গুল্লুর মা গেছিলো একটু ওর পাপার সঙ্গে শপিং করতে, তো বললো একটু থাকুক আমি আসছি। তো মাঝখানে ওনার আবার মন খারাপ হয়েছে মার জন্য, তো দুবার এসে বসেছে। তাই ভাবলাম যে একবার তুমি ভিডিও করে ক্যামেরার সামনে বলো তোমার মার জন্য তোমার মন খারাপ হচ্ছে। তো মন আবার ঠিকও হয়ে গেছে, ওই যে ও আজকে কান ফুটো করেছে সেটাও আবার দেখালো ক্যামেরার সামনে। তো এই যে দেখুন ওরা ডান্স করছে। ডান্সের ভিডিওটা যতই বড় করব না ততই বড় হয়ে যাবে, এই জন্য এটাকে একটু ফাস্ট করে দিই। তো দেখতে দেখুন কেমন লাগে। ডান্স ক্লাসের দিন ওদের মনটা একদম ফুরফুরে হয়ে যায়, মানে অন্য যাই কিছু মিস হয়ে যাক না কেন ডান্স ক্লাস মিস করা যাবে না। আমার মেয়ে আজকে বলছিল আমার ভাল লাগছে না, তো আমি বললাম তাহলে ভালো যখন লাগছে না তাহলে আজকের দিনটা ডান্স বাদ দিয়ে দিই, তুমি পরের সপ্তাহে যেও। বলছে না ডান্স তো বাদ দেওয়া যাবে না, ওখানে গেলে আমার মিসের সঙ্গে দেখা হবে, ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হবে। তো এই করে এলাম আর কি। আর এই যে এখন মোহর, মোহর কিন্তু ওই ডান্সের মাঝখানে কিন্তু অনেক ইয়ার্কি ঠাট্টা করে। তো বলছিল যে ম্যাডাম যারা যারা এবার এক্সাম দেবেন তারা তারা মঞ্চে আসুন। তো যেহেতু ওরা তিনজন এবার এক্সাম দিচ্ছে, তো ওদের দিয়ে আর একটা ডান্স করিয়ে নিচ্ছে মোহর, যে ওরা ওদের মনে আছে কি না আদৌ, তো তিনজনকে দিয়েই করাচ্ছে। ওরা ডান্সের এক্সাম দেবে ঠিকই, কিন্তু টেনশনটা না আমার হচ্ছে জানেন তো, ডান্সটা না হয় ঠিকঠাক উঠিয়ে দিতে পারবে ঠিক আছে, কিন্তু ওই থিওরিটা যে কী করবে সেটা নিয়ে চিন্তা। তার মধ্যে আমরাও থাকতে পারবো না, যদিও মোহর থাকবে, মোহর থাকলে আর কোনো চিন্তা নেই, আমাদের থেকেও মোহর ভালো ট্যাকেল করতে পারবে। তো ঠিক আছে, ওরা নাচুক, আমি আমার ভিডিওটাকে আর বড় করছি না। আজকের মতো আমি আমার বকবক এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। Good night.